Hello guys, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? তো চলো, আজকের একটা স্পেশাল দিন, তাই আমি পাঞ্জাবি নিয়ে চলে এসেছি। প্রথমে তোমাদের ভিউটা দেখাতে দেখাতে বলি যে আজকের কি স্পেশাল। আজকের ছিল সরস্বতী পূজা, স্টুডেন্টদের সব থেকে সুন্দর একটা পূজা, ঠিক আছে? যারা স্কুলে পড়ো, বেসিক্যালি কলেজে, খুব সুন্দর জিনিস। তো আমি পাঞ্জাবি পরে রেডি হয়ে প্রথমে চলে গেলাম আমাদের স্কুলের দিকে। আমাদের স্কুলে আমি যাচ্ছিলাম, সেই সময় দেখিয়ে দিলাম আমাদের কোচিংয়ের ঠাকুরটা। কোচিংয়ের ঠাকুরটা দেখে আবারও বেরিয়ে পড়লাম আমাদের স্কুলের উদ্দেশ্যে। এই দেখো, ওই আমাদের স্কুল। চলো, আজকে তোমাদের পুরো আমাদের স্কুলের ট্যুরটা দিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা ঠাকুরটা দেখে নাও, তারপরে তোমার স্কুল ট্যুর দিচ্ছি। এই দেখো, এটা ছিল আমাদের হল রুম। হল রুমে ঠাকুর উঠেছে। আর এই হলো আমাদের ছোট্ট স্কুল, ওটা কম্পিউটার হাউস। আর এই হলো আমাদের রুম, যেখানে আমরা পড়ি। আর এদিকে আরও অনেক রুম আছে। আমরা 8, এটা 7, আর ওটা 6। আর যে ঘরে সরস্বতী ঠাকুর উঠেছে ওটা হলো 9। আর নিচে স্টাফ রুম আছে, আর কিচ্ছু নেই। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। বাইরের পরিবেশটা সুন্দর লাগছিল, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে ওখান থেকে এসে আমি একটু মাধ্যমিকদের বাড়ি চলে গেলাম, দেখলাম ওরা এখনও সাজছে। তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে হাই স্কুল চলে গেলাম, আমাদের যেটা বাড়ির কাছে ছিল। তারপরে এবারে আমরা একটু দেখলাম ঠাকুর, একটু বসলাম, তারপর তোমাদের ফুলগুলো দেখালাম। ফুলগুলো খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে ছিল মহান মহান মনীষীদের মূর্তি। তারপর চলে গেলাম অঞ্জলি দিতে। আমরা অঞ্জলি দিই, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। অঞ্জলি দেওয়া হয়ে গিয়ে মাত্রই আমাদের খুব খিদে লাগলো, আমরা চলে গেলাম ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে তারপর আমরা মেন কোর্সে বসে পড়লাম। মেন কোর্সে ছিল পোলাও আর কাশ্মীরি আলুর দম। তো ওটাকে আমরা বেরিয়ে পড়লাম এবার। এই দেখো, চলো আমি তোমাদের এবার দেখাচ্ছি আমাদের আসল মজা। সরস্বতী পূজার আসল মজা হলো ঘুরতে যাওয়া। প্রথমে গেলাম আমরা ইসলামপুর হাই স্কুল। চলো এখানকার ঠাকুরটা দেখা যাক। ঠাকুরটা খুব সুন্দর ছিল। তারপর দেখলাম পত্র দিয়ে কিছু একটা বানিয়েছে, এটা ছিল আমাদের স্কুলের পত্র, তাই দেখালাম। তারপরে আমরা ওখান থেকে একটা কর্নেটো নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিলাম। আর তারপরে আমরা চলে গেলাম আবার একটা স্কুলের উদ্দেশ্যে। আবার একটা স্কুলের উদ্দেশ্যে আমরা গেলাম সীতানাথ হাই স্কুল, আমরা তিনজন। তারপরে ওটারও ঠাকুর দেখলাম। সীতানাথ হাই স্কুলের ঠাকুর খুব সুন্দর হয়েছিল। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম আমাদের টোটোর দিকে। ওখান থেকে একটা থামস আপ নিয়ে চলে গেলাম, খেলাম, একটু ফটোশ্যুট করলাম, করে আমরা একটু খেলতে লাগলাম। তারপরে আমি বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে দেখলাম চারিদিকে অন্ধকার। আমি আমার ফোনের লাইটটা জ্বেলে উপরে উঠলাম, দেখলাম একটা হারমোনিয়াম দিদা কিনেছে। তারপরে আমি একটা তেল আনতে গেলাম, কারণ আমাদের বাড়ি হচ্ছিল আজ পিঠে ভাজা, কারণ কালকে শীতল ষষ্ঠী বা অনেকে গোটা ষষ্ঠী বলে। তাই আমরা পিঠে আর অনেক কিছু হচ্ছিল, তোমাদের সব দেখাচ্ছি আজকে। দেখো, এই দেখো, আজকে পিঠে হচ্ছিল, এটা হলো রসবড়া। আর এই দেখো তেলে খুব সুন্দরভাবে যাচ্ছিল, তাই আমি তোমাদের দেখালাম। তারপরে আমি একটু হারমোনিয়াম বাজালাম, কিছুক্ষণ হারমোনিয়াম বাজিয়ে তারপরে ওটাকে বন্ধ করে, না এটা আমার জন্য না। তারপরে আমি খেয়ে নিলাম পোলাও আর কাশ্মীরি আলুর দম, এটা আমাদের বাড়িতে হয়েছিল। আমি একটু দিদার হেল্প করলাম গোল গোল করে দিতে। দিদার হেল্প করে আমাদের প্রায় সব পিঠে কমপ্লিট হয়ে গেছিলো। এই দেখো আমার পাগলামি। তারপরে আমি তোমাদের সব পিঠে দেখাচ্ছি একসঙ্গে, দেখো তোমরা এনজয় করো। এই দেখো সব পিঠে একসঙ্গে। এটা হলো ডাল চচ্চড়ি, এটা ভাপা পিঠে, এটার নাম তোমরা কমেন্টে বলবে। আর ওটা রসবড়া, আর এই হলো পান্তা, যেটা কাল সারাদিন খেয়ে থাকতে হবে। আজকের ব্লগটা এত পর্যন্ত, চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বাই।